মুরগি আর মাখন নিয়ে এসেছে না মজে মাংস।
মা খাইবা নাও।
হ্যালো বন্ধুরা, আবার এসে গেলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমরা যাব ডাইরেক্ট ভাটিত, ভাটিত মানে মাছ মারতে যাব আর খানা খেতে যাব। তো খানা কেমনে খাই তোমাদের দেখাবো। তো আজকের মজাদার ব্লগ হবে। চলো আজকের ব্লগটা শুরু করলাম এখান থেকে। তো তোমাদের নাও দেখাই, আমি নাও নিয়ে যাব। আর জাল, এটা হলো আমাদের নাও, নাও নিয়ে যাব। তো বন্ধুরা, বলতে বলতে বহুত রাস্তা এসে গেলাম। তো আধা রাস্তা এসে গেছি ওই দিক থেকে। আর এখানকার জায়গা দেখো কি মজা ভিউ দিচ্ছে। তো আর খানা খাবো, খানা খাওয়ার বস্তু হলো এইয়া মুরগি নিয়ে এসি। আজকে জোরদার খানা হবে আর রাতে জাল মারবো। তো বন্ধুরা, জায়গাটা দেখো কিরকম সুন্দর জায়গা। আর এখন বেলা তলাবে, বেশি টাইম নেই। বালুচর দিয়ে হেঁটে যাচ্ছি আর না না আগেই চলে গেছে। তো নার ওখানে যাচ্ছি এখন আমরা। তো বন্ধুরা দেখো কিরকম খাতারনাক জায়গাতে যাচ্ছি এখন আমরা। একদম পুষো খালি যাই খেত যাই খেত। আর দেখো এই বছর খালি মাখো খেতে বেশি বোনা হয়েছে। তো বেহারও তো নাই, বেহার বহুত কম। তো এখান আগে মাখো ক্ষেত ছিল না, আর এখান এখন মাখো ক্ষেত বোনা হয়েছে। তার ঘাস দেখো কিরকম ঘাস। তো বন্ধুরা ফেসারি হাক দেখো, কে কে ফেসারি হাক দেখো নাই, তোমাদের ফেসারি হাক দেখাই আমি। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা সব ফেসারি হাক। হাক এই মাথাটা হলো হাক আর এটা হলো ফেসারি। তো এখনো হয় নাই, আরো বড় বড় হবে। কাঁচাতে দেখো কিরকম ফেসারি বুনেছে। আর আমাদের না এই সামনে বহুত দূর আছে নাও এখনো। তো বন্ধুরা কথা বলতে বলতে নার বগলে এসে পেয়ে গেলাম ফাইনালি। তো তোমাদের নাও দেখাই, এই তো সামনে না, ওই নাওটা হলো আমাদের। তো নাও এই পার নিয়ে আসবো এখন। আর এই তো মুরগি আর মাখন নিয়ে এসেছে। আর ওইখানে খড়ি নাই, মালানা নাই বলে।
আর দুটো হাফ।
তো বন্ধুরা মটর কিছু আনি নাই, সব মিশা কথা। তো খালি তার মানে এখানে আমরা জাল মারবো রাতে। তো বানাগুলো উঠে দিচ্ছে। তো বন্ধুরা বিশাল ক্যাম্প বানাইলো, এই তো দেখো বাঁশ গেছে, এটা ক্যাম্প হবে। আর এই জাল, আর এটা তলে পেরে দেবো। আর এই তো বস্তু বাহিনী আর খড়ি, আর অর্জুন দা ভাত রানবে এখন।
মুরগি দিয়া। আর ওটা হলো আন্দ যেটা। দোস্ত দেখো অর্জুন দা মাখাই ভাজবে এখন, দাদা কাটলো।
নাস্তাটা বড়িয়া
আর এটা হলো জল, গরম জল।
টুবলার নাস্তা।
আর ওখানে আগুন জ্বলাইছে।
হ্যাঁ
আসবেন রে।
ওই জানছি। ये है চিকেন রোড। এমবারা এমবারা হাম ধরো, উল্টা দুম ধরো।
কি বিশাল এটা?
Chicken road.
Chicken
খায়রা দিল নি পড়া।
পিস লেগে গেছে রে।
মাখই ভাজা
পেঁয়াজ নাই, পেঁয়াজ আছে, পেঁয়াজ দে, পেঁয়াজ দে, দিলে পেঁয়াজ দে, দিলে পেঁয়াজ দে।
হইছে না? না
গরম আর তো গরম পাবি নি।
দেয়া বিমুখ একদম টপ করে।
এই দেখি রে আবার। ও দিলে পেঁয়াজ সামনে তো কাটে গরম দেখলাম পেঁয়াজ।
মধ্যে নেই তো।
বলবো তো পেঁয়াজ
দেই না, অটো নামছে এখান দিনে। আনতে বিলা, আনতে বিলা, মাথা মাথা।
ওই একটু পেঁয়াজ, একটু পেঁয়াজ কি হবো? এটা তো মাংস লাগবে না।
গাছ দাউদা নার্সি খুন্তি নেছি নাই।
পেঁয়াজ আছে।
কি জঙ্গল না নাই।
রসুন আছে।
খার বেলা আছে। এটা বাইকের ভিতর রঙ্গুরা মিলে তেল।
না আর কেটে কেটে নিবে নাও।
না এটা কেনা এটা।
এ মা খাইবা তো নাও।
এটা আমার দু তিন
আসাতে মিডল আছে।
নাও না বাতের নাগাল নাচ দিবে
তোমরা নিচে অন্ধ
না যাব না।
মাংস গাছ দেখো, মাংস কাটা হয়ে গেল, আর খালি খামু। পোকা বহুত আসে বন্ধুরা।
আমি তো একটা দাঁড়াও, দিলে দাঁড়াও না বলা।
দুইটা চালালে চালাও।
হ্যাঁ খেয়ে গেছে।
একখান
এক
নরম নরম নাহলে তেলে দিলে বল বল আইলে মনে দিয়ে দাও করছে।
ঠিক আছে।
ঠিক আছে চলবো। পালা পালা এসো বেটা করে দেবো নাকি
গাছ এক পিস খেয়ে দেখি কিরকম হয়েছে।
অনেক রে। হ্যাঁ হ্যাঁ
গরম তো আমার।
বরাবর লাগবে। খেয়াল রাত রাত দিলাম নাকি।
কিরকম হয়েছে আনন্দ?
ধর।
কেউ হনে খামুনি?
না না ধর।
খাবে না তুই হ্যাঁ।
খামুরা।
এটা মিস না।
কিরম হয়েছে বিশাল? গাইস মাংস। বন্ধুরা দেখো কিরকম আগুন জ্বলতেছে, চারিমোড় আন্ধার, কিছু দেখা যায় না, একদম আন্ধার। ওখানে তরকারি রান্না হচ্ছে।
নাগা
8টা মান বাজে এখন, আর অল্প পরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ক্যামে ঘুমাবো।
খারাপ খাইবা মম, তাহলে খারাপ খাই না।
মাংস
খুব ওটা দুই এক কথা সবাই করবে।
বেশি মাংস না হলে জল টল
এই যে যেটা লবণ লাগবে নি তোমার।
ভাত।
বাত বাত ফেলনি।
অত মাংস দিস না, আমাকে আলু দে না, দুই তিন টুকরা।
আমার করে বাজার কি নাকবো, কথা নাকবো বাজারে। সবজি নাকবো, ডাক্তার ছাড়বা কে?
ও জায়গার বুকু আমার দিস না।
আচ্ছা, ওটি নাই, ওটি নাই।
হবো এখন, হইবা এখন।
আমি দেরি কম না, আগুন বাবা হারা দিন বোধ
এখন ক্যামে ঢুকি।
মুরায় যত দেবতা থাক ভূত থাক আমি মুরাই থাকি।
আর এই তো ক্যাম দেখো, ক্যাম
শ্মশানের মধ্যে চিতাগাড়ি থাকতে মুরা।
গাছ, ক্যামটা দেখো কিরকম সুন্দর ক্যাম হয়েছে। তো এখন হবো, খাওয়া দাওয়া হয়ে গেল ক্লিয়ার। গাইস এই দেখো ঘুমাইলাম এখানে, আর বাইরে এখন তপাইতেছে ওখানে। তো দেখো
ধূমপান পান ডালো
এটা হলো আন্দো যেটা, আর আমি এখানে, আর এটা হলো যেটা। তো বন্ধুরা এখন ঘুমাই, রাত 12টা বাজে, তোমাদের মাছ দেখাবো খেও দিয়া। কইছে
তোলা যাবো না, তুমি যে চালিত যা তোলা নেবো, ডাইরেক্ট শুধু গায়ে তোলা যাবে না।
কে মরাইছু তোর সামনে দেখা যায়।
হ্যাঁ বাইং বাইং বাইং
যাও জলদি এসো।
ডালা তো ডাইরেক্ট না ভাই,
এই বাইসে হয়ে গেল বুড়ো ছেলে গেলে দাঁড়ানো না।
যা সেটা নিয়ে হেই ধরো
তুই হামলা দিবি না, তুই খালি হামলা হয়েছে।
ওই যে হাকাই টাকাই আছে, এই যে
বেশ।
বাবা ডিব্বু।
বাবা।
কত
আধা কেজি।
মুরগি তো খাইছে,
না ওর ওঠাই আর
মুরগি তো খাইছে ভালো করে।
দিয়ে থাকুন বেলা না তো।